সিদ্ধ ডিম দিয়ে মেয়োনিজ কি ভাবা যায়? সত্যি অবাক করার মতো কাণ্ড। এই রেসিপিটা যিনি তৈরি করেছেন তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই ভাইরাল রেসিপিটা আমি কয়েকদিন ধরে মানে সোশ্যাল মিডিয়াতে দেখছি, তারপর ভাবলাম না নিজেও একটু ট্রাই করে দেখি বাসায়। তো যেই বাবা সেই কাজ, আজকে বাসায় তৈরি করে নিয়েছি সিদ্ধ ডিম দিয়ে মেয়োনিজ। আর খুব মজা করে বাচ্চারা দেখি খেলো, ওদের জন্য একটু স্যান্ডউইচও করে দিয়েছিলাম। খুব ভালো লাগছে আসলে রেসিপিটা। সবসময় তো কাঁচা ডিম দিয়ে করেছি, কাঁচা ডিমটা আসলে অনেক বেশি তেল লাগতো আর তেমন একটা স্বাস্থ্যকর ছিল না। সিদ্ধ ডিম দিয়ে এই মেয়োনিজটা আমার কাছে খুবই ভালো লেগেছে আর খুবই স্বাস্থ্যকর মনে হয়েছে। তো চলুন দেখি কীভাবে আমি তৈরি করছি এই মেয়োনিজটা। তার জন্য একটা সিদ্ধ ডিম নিয়ে নিয়েছি। সিদ্ধ ডিমটা আমি সিদ্ধ করে খোসা ছিলে নিয়েছি, তার আগে কিন্তু ঠান্ডা করে নিয়েছি। অবশ্যই ঠান্ডা করে নেবেন সিদ্ধ করার পরে। এই যে আমি ডিমটা খুব ভালো করে সিদ্ধ করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ লবণ, ওয়ান ফোর চা চামচ দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচ গুঁড়ো। এখানে কালো গোলমরিচটা দিবেন না, সাদা গোলমরিচটা দিলে হয় কি মেয়োনিজটা খুব সুন্দর থাকে। তিনটা রসুনের কোয়া দিয়ে দিয়েছি, এক টেবিল চামচ দিয়ে দিয়েছি গুঁড়ো দুধ, এক চা চামচ দিয়ে দিয়েছি চিনি, এক চা চামচ দিয়ে দিয়েছি ভিনেগার, অর্ধেকটা লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রসটা দিলে আর ভিনেগারটা দিলে হয় কি অনেক দিন পর্যন্ত আপনার এই মেয়োনিজটা ভালো থাকবে। এখানে দিয়ে দিচ্ছি অলিভ অয়েল, আপনারা চাইলে এখানে সয়াবিন তেলটাও অ্যাড করতে পারেন। এখানে আমি দুই টেবিল চামচের মতো মানে অলিভ অয়েলটা দিয়ে দিচ্ছি। আগে কিন্তু কাঁচা ডিম দিয়ে অনেক বেশি তেল লাগতো। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে খুব ভালো করে আমি দেখতে পাচ্ছেন ব্লেন্ড করে নিয়েছি। খুব সুন্দর একটা টেক্সচার এসেছে আর খেতেও হেভি মজা, খুবই মজার, খুবই মজার, আসলে খুবই ভালো লেগেছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন এই মেয়োনিজটা। সিদ্ধ ডিম দিয়ে এত সুন্দর করে যে মেয়োনিজ হয় আসলে সত্যি অবাক করার একটা বিষয়। তো সবাই বাসায় ট্রাই করবেন। আজকের মতো এখানেই শেষ করছি আমার আজকের ভিডিওটি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করছি। আজকের মতো এখানেই আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।